আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো টানা বৃষ্টির কারণে কি ক্ষতি হইতে পারে লাউ গাছের। এই দেখুন, টানা বৃষ্টির কারণে লাউ পচে যাইতেছে। এই এই একটা যে কোনো ইয়ে গেছে, লাউর পাতা পচে যাইতেছে। এই দেখুন, এই বোরনের কারণে এই লাউটা বেঁকা হয়ে গেছে। এই টানা বৃষ্টির কারণে এই সমস্যাটা দেখা দিয়েছে। কোনো ঔষধ স্প্রে করতে নেই গাছে, এই জন্য লাউ গাছের এই সমস্যা। তবে বৃষ্টির পরে যদি রোদ্দুর ওঠে, সাথে সাথে ছত্রাকনাশক ব্যবহার করতে হইবে। এমিস্টার টপ ম্যানসার দুইটা মিক্স করে ষোলো লিটার পানিতে আপনার ম্যানসার দিতে হবে প্রতি লিটারে দুই গ্রাম, আর ষোলো লিটারে এক কাক দিবেন এমিস্টার টপ। এটা দিয়ে স্প্রে করার পর পরের দিন সাদামাছি, তারপর যে মাকড়, পরের দিন এই দুইটা ওষুধ ব্যবহার করতে হবে। সাদামাছির জন্য যে কোনো ঔষধ কীটনাশক ব্যবহার করবেন। আমি ব্যবহার করি স্পাহিনির বায়োক্লিন, আর সাদামাছির জন্য আর মাকড়ের জন্য ব্যবহার করি ইকোম্যাক। এটা স্পাহিনির ভালো কাজ করে। আপনারা যে কোনো কোম্পানির ঔষধ ব্যবহার করতে পারেন, কিন্তু বৃষ্টির দিনে লাউ গাছের অনেক খেয়াল নিতে হবে। তারপর ইনশাল্লাহ মোটামুটি এত টানা বৃষ্টির পরও আমার গাছ মোটামুটি ভালো আছে। আর দেখেন ইঁদুরের জ্বালায় আমার লাউ ইঁদুরে খাইতে আছে। এই দেখুন, ইঁদুরের জন্য অনেক ঔষধ দিই, তারপরও আজকের লাউ কিছু হারভেস্ট করলাম। লাউ মোটামুটি সাইজ আছে। দেখুন, বৃষ্টির কারণে গাছ লাল হয়ে গেছে। যেদিনকার রোদ্দুর উঠবে, রোদ্দুরে ওঠার সাথে সাথে ছত্রাকনাশক ব্যবহার করতে হইবে, নাহলে গাছ ঢলে পড়তে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। ছত্রাকনাশক ব্যবহার করলে গাছটার সমস্যা হবে না, গাছ আবার ঠিক হয়ে যাইবে। দেখছেন গাছের কি অবস্থায়, সব গাছ মাঝে মাঝে লাল হয়ে গেছে।
এই দেখুন গাছের অবস্থাই একটা করা।